দেখো আবার ওই পেতনি তোমার খাবারে কিছু মিশিয়ে খাইছে কিনা।
মানে আমি পেতনি না, আমি আমার স্বামীকে মারতে চাই তাই না? আগে তুই বল, আমার এদিকে এসেছিস কেন?
কই রে, কোথায় গেলি তোরা? একটু পানি দে দেখি।
তুমি এসেছো, এই নাও পানি।
ও আল্লাহ, আমার জান পাখিকে তো চাঁদের থেকে সুন্দর লাগছে।
এই খাসি, ওকে চাঁদের মতো সুন্দর লাগছে না? আমি তোর প্রথমকার বউ, এতদিন তোর সঙ্গে ঘর করছি, কই আমাকে কোনোদিন বললি না তো?
এই পোড়ামুখী, তুই আমার গ্লাসটা ফেলে দিলি কেন? আগে তাই বল।
এই হারামজাদি, আমি পুরামুখী না, দাঁড়া আজ তোর মজা দেখাচ্ছি।
এই পোড়ামুখী, ছাড় বলছি, ছাড়। তুই পোড়ামুখী বলেই তো তোর স্বামী আমাকে বিয়ে করে এনেছে।
এই, আমার স্বামী এমনি এমনি তোকে বিয়ে করিনি রে, তুই তো আমার স্বামীকে তাবিজ করেছিস, তাই তোকে বিয়ে করেছে।
এ থাম তোরা, তোরা ঝামেলা করিস নে।
এই খাসি, তুই বিয়ের আগে বলেছিলি তোর বউ নাই, আজ তোর কারণে আমাকে সতীনের ঘর করতে হচ্ছে।
আরে আরে কি করছো তোমরা? ওকে ছাড়ো বলছি।
আল্লাহ, আমি এদেরকে ঘরে লেসি কি ভুল যে করেছি।
এ আনোয়ার, এইভাবে দুই বউয়ের হাতে মার খাওয়ার থেকে ভালো তুই দুই বউকে আলাদা করে দে না, দিয়ে 7 দিন এই বউয়ের কাছে, 7 দিন ওই বউয়ের কাছে ভাত খাবি তুই।
চাচা, আমি শুনেছি বউরা স্বামীর ভাত খায়, আর আমাকে কিনা বউয়ের ভাত খেতে হবে।
হ্যাঁ, যেমন দুটি বিয়ে করেছিস, হয় বউয়ের ভাত খা, না হয় বউদের গুতানি খা।
এই শোন তোরা, 7 দিন তোর কাছে খাবো আর পরের 7 দিন তোর কাছে খাবো।
এই শোন তোরা, আমি বাজারে যাচ্ছি, কার কি আনতে হবে বল।
ও গো, তুমি তো এখন আমার কাছে খাচ্ছ, তুমি একটু বাজার থেকে খাসির মাংস আনো না, তোমাকে খুব ভালো করে রেঁধে দিব। কতদিন তোমাকে নিজের হাতে রান্না করে খাওয়াইনি।
ঠিক আছে ঠিক আছে, তাই আসবো। এই তোর কি লাগবে বল তাড়াতাড়ি।
এই খাসি, তোরা এখানে বসে বসে খাসির মাংস গিলবি আর আমি বসে বসে দেখবো না। তুই আমার জন্য খাসির মাংস কিনে আনবি।
ঠিক আছে লেলে আসবো।
লিওই লিওই, আমিও দেখবো ওই পোড়ামুখী তোকে কি করে খাসির মাংস গিলাছে।
কই রে তোরা, বেরিয়ে আয়, বাজার নিয়ে চলে এসেছি। এই লে এটা তোর, আর এই লে এটা তোর। এই আমি একটু মাঠ থেকে ঘুরে আসি।
আজ অনেক দিন পর শান্তির সাথে নিজের স্বামীকে রেঁধে খাওয়াবো। আহ, কি গন্ধ বেরোচ্ছে! যাই তাড়াতাড়ি গোসলটা সেরে লিগি।
আমার স্বামী খালি মজা করে খাবি না, এবার দেখ কেমন লাগে।
এই আমাকে চারটি খেতে দে।
ও মা, তুমি চলে এসেছো? যাও হাত পা ধুয়ে এসো, তোমাকে আমি খেতে দিচ্ছি।
এই আর একটু মাংস দে না।
হ্যাঁ হ্যাঁ, এই নাও, খাও, তোমার জন্যই তো রান্না করেছি। কতদিন আমার হাতে রান্না খাওনি বলো তো? ওই লরুন মুখের হাতে তো খুর আছে, ওর হাতে রান্না খেয়ে কি তোমার মন ভরবে?
ইয়ে, তুই তো আমার পাতা সব তুলে দিছিস, তাহলে তুই কি খাবি রে?
তুমি অত চিন্তা করো না তো, তুমি খেলেই আমার খাওয়া হয়ে যাবে।
গেল গেল, ভালো করে গেল, তবেই তো মজাটা বুঝবা।
বড় বউ, রান্নাটা কিন্তু সে হয়েছে সত্যি, কতদিন পরে মন ভরে খেলাম।
ওই মিনসির দেখছি ওই লুধা মুখের দিকে একবার পেরে তুতলি পড়ছে।
উহ, এ কি পেটটা এমন করছে কেন?
আরে আরে, তুমি ওইভাবে ছুটছো কেন? আসতে যাও, পড়ে যাবে তো।
তুই বুঝবি নি রে, বিশাল চাপ। আহ, কি আরাম। এ কি, আমার পেটের ভিতরে আবার গুড়মুড় করছে কেন?
এ কি, তোমার আবার কি হলো? তুমি বারবার ঢুকছো আর বেড়াচ্ছ কেন? একবারে কাজ সেরে বেড়াবা।
আর পাচ্ছি না রে, মনে হয়েছে ফারাক্কা গেট খুলে গেছে।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু বাতাস করি।
আরে রাখ তোর বাতাস, মনে হয় একটু বেশি খেয়ে ফেলেছি।
আরে না না, এতটুকু খাইলে আবার কেউ বারবার বাথরুমে যায় নাকি?
এই লুরুন মুখী, তুই কি বলতে চাইছিস বলতো?
দেখো আবার ওই পেতনি তোমার খাবারে কিছু মিশিয়ে খাইছে কি না।
মানে আমি পেতনি না, আমি আমার স্বামীকে মারতে চাই তাই না? আগে তুই বল, আমার এদিকে এসেছিস কেন?
এ তোরা কি থামবি? তোরা কেউ যা, তাড়াতাড়ি ডাক্তারকে ডেকে নিয়ে আয়, আমার আর সহ্য হয়েছে না রে।
আচ্ছা, আপনি কি খেয়েছিলেন বলেন তো? আপনার তো ফুড পয়জন হয়েছে।
ডাক্তার বাবু, খাসির মাংস খেয়েছিলাম।
আচ্ছা, আমি এই ওষুধগুলো লিখে দিচ্ছি, কিনে লেসি খাওয়াবেন, দেখবেন ঠিক হয়ে যাবে।
খাও খাও, ভালো করে খাও, তোমার এখন শাক সবজি খাওয়াই ভালো।
সোহানা, তুমি আমার কত খেয়াল রাখো, তুমি আমার লক্ষ্মী শোনাবো।
এই সুযোগে এই খাসির কাছ থেকে সব টাকা পয়সাগুলো হাতিয়ে নিতে হবে। ও গো শোনো না, তোমার ওই পাড়ায় যে 1 বিঘা জমিটা আছে ওইটা আমার নামে লিখে দাও না। তোমার ওই লোধামুখী বউকে আমার বিশ্বাস নাই, সেদিন তোমার খাবারে কি না কি মিশে খাইয়ে মেরে ফেলছিল। আবার যদি কোনো অঘটন করি বসে।
তার থেকে ভালো তুমি আমার নামে জায়গাটা লিখিয়ে দাও।
এই লুরুনমুখী, তুই আমার অজান্তে আমার স্বামীর কাছ থেকে সব লিখে নিবি তাই মনে করেছিস নাকি? ও গো, তুমি যদি ওকে জমি লিখে দাও তাহলে আমাকেও জমি লিখে দিতে হবে।
এই লুদামুখী, তুই আমার দিকে কেন এসেছিস আগে তাই বল।
এ থাম তো তোরা, আমার আর সহ্য হয়েছে না। ওই জমি আর আমার নাই।
আ, তোমার নাই মানে?
ওই জমিটা এখন আমার সন্তানদের।
এইসব কি যাতা বলছো তুমি?
তোরা একটু দাঁড়া, আমি আসছি।
এই খাসি, এ আবার কে?
এটা আমার 3 নম্বর বউ, আর এটা আমার সন্তান।
এই লুদামুখী কোথায় গেলি? তাড়াতাড়ি বেরিয়ে এসে দেখ খাসি কি কাজ করেছে।
আ, এই খাসি, এরা কে রে?
কে আবার? তো 3 নম্বর সতীন।
কি, আবারও সতীন?
তোদের নাটক বন্ধ কর তো।
এই খাসি, আমরা নাটক করছি না।
হ্যাঁ আমি ঠিকই বলেছি, তোরা নাটকই করছিস। তোরা আসলে আমার জন্য কাঁদছিস নে, তোরা কাঁদছিস আমার জমি জায়গার ভাগ পাবি নি বলি। মামনি এদিকে এসো, দেখো এই মেয়েটাকে, সে কখনো কিছু জানতেই চায়নি আমার কত সম্পত্তি আছে, আমার কত টাকা পয়সা আছে। সে শুধু মানুষটাকে ভালোবেসেছে। তোমরা কি এটা জানো আমি 3 নম্বর বিয়েটা কেন করেছি?
কেন?
কারণ তোমরা সংসার করো আমার সঙ্গে ঠিকই, কিন্তু ভালোবাসো শুধু টাকা পয়সাকে। এই মানুষটাকে কোনোদিন তোমরা বুঝতেই চাওনি, আর সন্তানের কথাও ভাবনি। তোমাদের ভাগাভাগি নিয়ে সারাক্ষণ ব্যস্ত।
তুমি এসব কি বলছো?
তুই না, তোমাকে অনেক আশা করে বাড়িতে এনেছিলাম। তুমি যদি আমাকে আজ একটু ভালোবাসা দিতে, তাহলে তোমাকে সতীনে ঘর করতে হতো না।
ওগো, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমরা খুব ভুল করেছি। আমরা সত্যিই তোমাকে কখনো বোঝার চেষ্টাই করিনি।
ও গো, তুমি ওদের পরে আর রাগ করে থেকো না, তুমি এবার ওদেরকে ক্ষমা করে দাও।
ওঠো তোমরা, আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমি যেমন ওকে ভালোবাসি, ঠিক তেমনই তোমাদেরকেও ভালোবাসি। আমি শুধু এটা চাই তোমরা আমাকে বোঝো। তোমরা কি পারবে আমার সংসারটাকে গুছিয়ে মিলে একসঙ্গে থাকতে?
অবশ্যই আমরা পারবো।
তুমি একদম চিন্তা করো না, আমরা আর ভাগাভাগি নিয়ে লড়াই করব না। এখন থেকে শুধু আমার না, যা হবে সব আমাদের। তুই আয় ছোট।
আজ থেকে এই বাচ্চাটা আমাদের।
আমি স্বপ্ন দেখছি না তো?
স্বপ্ন নয়, এখন থেকে তুমি তিন সতীনকে নিয়ে সংসার করবে।
স্বপ্ন নয়, এখন তুমি তিন সতীনকে নিয়েই সংসার করবে।